Hello everyone, welcome to my channel. আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি করব এখানে শ্যামা চালের পায়েস। তার জন্য নিয়েছি তিনশো গ্রাম শ্যামা চালের। এই শ্যামা চালকে আমরা প্রায় গ্রামের দিকে বলে থাকি কাউনের চাল। এটা অনেকটা দেখতে চালের যে কুড়োগুলো থাকে সেম পুরো ওরকমই থাকে। ওগুলো ভাঙাতে হয়, ভাঙিয়ে এই চালটা বার হয়। এখানে আমি তিনশো গ্রাম চালটা নিয়েছি, কাউনের চাল, যেটাকে বলা হয় শ্যামা চাল। এটা দিয়ে আমি আজকে পায়েস করব। আর এখানে লাগছে চিনি, নিয়েছি তিনশো গ্রাম। বাকি আমি রেখে দিয়েছি, লাগলে আমি নেব তখন। আর এখানে নিয়েছি আমি এক লিটার দুধ, আমি ছেঁকে নিয়েছি। এখন আমি একটু গরম করে নেব। ভালো করে দুধটা আমি ফুটতে দেব, বসিয়ে দেব। দুধটা আমি এখানে বসিয়ে দিয়েছি গ্যাসে। এই সসপ্যানের উপরেই আমি মধ্যেই আমি পায়েসটা করব, তার জন্য এটার মধ্যেই আমি পায়েসটা করব। আর ততক্ষণে আমি এখানে ফুটতে দেব দুধটা, আর ওইদিকে আমি চালটা ধুয়ে নেব। চালটা আমি ভালো করে ধুয়ে নেব, কেননা উপরে অনেক নোংরা থাকে, ধুলে পরে নোংরাগুলো সব চলে যাবে। দেখুন এখানে কত নোংরা জল বার হয়েছে। এই জলটা আমি ফেলে দিয়ে আরও আরেকবার ধুয়ে নেব। আমার এখানে আমার এখানে ধুতে ধুতে পরিষ্কার জল বার হয়ে গেছে। এখন আমি বুঝে নিলাম যে পরিষ্কার যখন এসছে তখন আমার এটা ধোয়া হয়ে গেছে। জলটা আমি ফেলে দেব। আমি ফেলে দিয়ে নতুন জল দিয়ে আমি পনেরো মিনিট ভিজিয়ে রেখে দেবো। এখানে দুধ ফুটে গেছে। আমি যে চালটা ধুয়ে রেখেছিলাম ওই চালটা এখন আমি এর মধ্যে দিয়ে দেবো। আমি এখানে পনেরো মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম চালগুলো, এখন আমি জলটা ফেলে দেবো। তারপর চালটা আমি দুধে দিয়ে দেবো। পুরো এরকম হয়েছে।